সুনসান নিরব ঢাকার ক্যান্টনমেন্ট। ভেতরে কি হচ্ছে কেউ জানে না। একের পর এক গাড়ির বহর ঢুকছে। তাহলে কি বিদ্রোহ করে বসলো সেনা সদস্যরা? দিন দুয়েক আগেই awami লীগ সেনাদের প্রশিক্ষণের তথ্য আসে, যেখানে সহায়তা করেছিল sena সদস্য। এরপর থেকেই ঘটনা যেন আরও ভয়াবহ। একজন sena সদস্য যখন আটক করা হলো, তখন প্রশ্ন উঠছে আরও কতজন রয়েছে যারা awami লীগের পক্ষে হয়ে কাজ করছে। awami লীগ এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের বাছাইকৃত ক্যাডারদের রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন এবং পূর্বাচল এলাকায় প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে গেল আট জুলাই ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে awami লীগ এবং তার অঙ্গ সংগঠনের প্রায় চারশো নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। মূলত dhaka দখলের একটি চূড়ান্ত ছক কষছে awami লীগ।